ভালো মানুষদের সাথেই সব সময় খারাপ কেন হয়? গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন এই প্রশ্নের উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উত্তর দেওয়ার সময় বুঝিয়েছিলেন, মানুষ নিজের কর্মের ফল সবসময় পায়। গীতা সার, আপনারা সবসময় দেখে থাকবেন যে মানুষগুলো ভালো কাজ করে তারা সবসময় দুঃখ পায়, আর যারা খারাপ কাজ করে তারা সবসময় খুশি এবং আনন্দিত থাকে। ভালো কর্ম করা মানুষগুলো এটা সবসময় ভাবতে থাকে যে তাদেরকে কেন এতটা পরীক্ষা দিতে হচ্ছে, যখন কিনা যারা অধর্মের রাস্তায় চলছে তারা খুশি রয়েছে এবং জীবনকে উপভোগ করছে। যদি আপনার মনেও এই প্রশ্নটি আসে, তাহলে আপনি আজ এই প্রশ্নটির উত্তর জানতে চলেছেন। এই উত্তরটি সেটি যা গীতায় লেখা রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। ভগবত গীতায় বর্ণিত কথা অনুসারে যখনই অর্জুনের মনে কোনো সমস্যা আসত, তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে চলে যেতেন। একবারের কথা, একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন যে সে একটি প্রশ্নকে নিয়ে সমস্যায় রয়েছে, আর তার উত্তর তিনি ভগবান শ্রীকৃষ্ণের থেকে জানতে চান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, প্রশ্নটি কি? অর্জুন বললেন, মাধব, আমি এটা জানতে চাই যে ভালো মানুষের সাথেই কেন সব সময় খারাপ হয়ে থাকে, যেখানে কিনা খারাপ অধর্মী মানুষ বেশি খুশি দেখায়। অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ একটু মৃদু হাসলেন এবং বললেন, মানুষ যেমন ভাবে এবং অনুভব করে তেমন কোনো কিছুই হয় না পার্থ, বরং অজ্ঞানতার জন্য মানুষ সত্যকে বুঝতে পারে না। অর্জুন ওনার এই কথাটি বুঝতে পারলেন না। এরপরে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন জানেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, আমি তোমাকে একটা গল্প শোনাচ্ছি, যেটা শোনার পর তুমি বুঝতে পারবে যে প্রতিটা প্রাণী নিজের কর্মের অনুসারেই ফল পেয়ে থাকে। প্রকৃতি সব মানুষকে নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দিয়ে থাকে। এখন এটি মানুষের ইচ্ছার উপর নির্ভর করে যে সে ধর্মের পথ অবলম্বন করবে নাকি অধর্মের। কথাটি শুরু করতে শ্রীকৃষ্ণ বললেন, একটি নগরে দুজন পুরুষ ছিলেন। একজন পুরুষ ব্যবসায়ী ছিলেন, যার জীবনে ধর্মের মাহাত্ম্য ছিল। তিনি পূজা পাঠে বিশ্বাস করতেন। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন এবং দান ধর্ম করতেন এবং প্রতিদিন ভগবানের পুজোও করতেন। সেখানেই দ্বিতীয় পুরুষটি একেবারেই বিপরীত ছিল। সে প্রতিদিন মন্দিরে তো যেত, কিন্তু পূজা করার জন্য নয়, বরং মন্দিরের বাইরে থেকে জুতা চপ্পল চুরি করার জন্য। তার দান ধর্মের সাথে কোনো লেনাদেনা ছিল না। আর এভাবে সময় কাটতে থাকল। আর একদিন অনেক দ্রুত বেগে বর্ষা চলে আসলো, এই জন্য মন্দিরের পূজারী ছাড়া মন্দিরে আর কেউ ছিল না। যখন এই কথাটি ওই দ্বিতীয় পুরুষটি জানতে পারল, তখন সে বলল, এটি একটি সঠিক সুযোগ মন্দিরের সম্পত্তিকে চুরি করার। পণ্ডিতের নজর থেকে বেঁচে সে মন্দিরের সব ধন চুরি করে নিল। আর ঠিক ওই সময় ধর্ম কর্ম করা ব্যক্তিটিও মন্দিরে পৌঁছাল, আর দুর্ভাগ্যক্রমে সেই ব্যক্তিকেই পূজারী চোর ভেবে নিল এবং চিল্লাতে শুরু করল। তখন ওখানে সব লোক একত্রিত হয়ে গেল এবং সেই ব্যক্তিকে মারতে আরম্ভ করল।
কোনোভাবে তখন সে ওখান থেকে বেঁচে পালানোর চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্য তার সাথ ছাড়ল না। মন্দিরের বাইরে এসে সে একটা গাড়ির সাথে ধাক্কা লেগে আহত হয়ে পড়ল। তখন সেই ব্যক্তিটি ল্যাংড়াতে ল্যাংড়াতে কোনোমতে বাড়ি যাবার চেষ্টা করছিল। তখন রাস্তার মাঝখানে তার দেখা হল সেই পুরুষটির সঙ্গে যে মন্দিরের ধনগুলি চুরি করেছিল। সে বলতেছিল, আজ তো আমার ভাগ্য চমকে গিয়েছে, একসাথে এতগুলো ধন যে পেয়ে গেছি। তখন এটি দেখে সেই ভালো মানুষটির অনেক খারাপ লাগল এবং সে তার ঘর থেকে ভগবানের সব মূর্তি বের করে দিল। আর কিছুদিন পরে দুইজন পুরুষের মৃত্যু হয়ে গেল। মরার পরে যখন দুজন যমরাজের সভাতে পৌঁছাল, ভালো পুরুষটি যখন ওখানে দ্বিতীয় পুরুষটিকে দেখল তখন তার অনেক রাগ হল। সে ক্রোধিত হয়ে যমরাজকে জিজ্ঞাসা করেই ফেলল। সে বলল, আমি তো সবসময় ভালো কর্ম করতাম, দান ধ্যানে বিশ্বাস রাখতাম, আর তার বদলে আমি জীবনভর শুধু দুঃখ কষ্ট পেলাম। আর এই ব্যক্তিটি সবসময় মানুষের চুরি করেছে, কিন্তু তবুও জীবনে সুখী থেকেছে, কিন্তু এমন কেন ভগবান? তখন যমরাজ বললেন, পুত্র, তুমি ভুল ভাবছ। সেদিন তোমার গাড়ির সাথে ধাক্কা লেগেছিল, সেদিন তোমার পৃথিবীতে শেষ দিন ছিল, আর তোমার ভালো কর্মের জন্য তোমার মৃত্যু একটি ছোট ঘটনায় বদলে গেল। আর তুমি এই দুষ্টু ব্যক্তিটির সম্বন্ধে জানতে চাও। আসলে এর ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু এর অধর্ম এবং চুরি করার জন্য তা শুধুমাত্র সেই ছোট্ট ভাগ্যের পুটলিতে বদলে গেছিল। কথাটি শোনানোর পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল, পার্থ, তুমি কি এখন তোমার প্রশ্নের উত্তর পেলে? এমন ভাবা যে ভগবান তোমার ভালো কর্মকে এড়িয়ে চলছে, এটি একদমই সত্য না। ভগবান আমাদের কখন কিভাবে কোন রূপে কি দিচ্ছে এটি মানুষরা বুঝতে পারে না, কিন্তু যদি আপনি ভালো কর্ম করেন তাহলে ভগবানের কৃপা আপনার উপর সর্বদা থাকে। এই জন্য নিজের ভালো কর্মকে বদলানো উচিত নয়, কেননা তার ফল আমরা এই জন্মেই পেয়ে থাকি। এজন্য একটি মানুষের উচিত সবসময় ভালো কাজ করা, কেননা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, কারো দ্বারা করা কর্ম কখনো বিফলে যায় না, সেটি ভালো হোক কিংবা খারাপ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।